আসসালামু আলাইকুম। আপনারা কে কোথা থেকে দেখছেন জানাবেন। আমি এই মুহূর্তে আছি রাজধানী ঢাকার Shewrapara metro, Shewrapara foot over bridge থেকে সরাসরি লাইভ দেখাচ্ছি আপনাদের। আজ সকাল থেকে ঢাকাতে বৃষ্টি হচ্ছে। দুপুরের পর এই মুহূর্তে বৃষ্টি কিছুটা কমেছে। দেখতে পাচ্ছেন হালকা হালকা রোদও বের হয়েছে। আজ যেহেতু শুক্রবার, সেহেতু দোকানপাট, স্কুল কলেজ বন্ধ। অবশ্য একটু পরে অনেকে ঘুরতে বের হবে। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, দুপুরের পর এখন বৃষ্টি কিছুটা কমেছে, হালকা রোদও দেখা যাচ্ছে। আমি এখন আছি মিরপুর শেওড়াপাড়া ফুট ওভার ব্রিজের উপর, আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন। শুক্রবার হওয়াতে রাস্তাতে গাড়ি ঘোড়ার চাপ কম। এখনো আকাশ মেঘলা, হয়তো আবার বৃষ্টি নামতে পারে। এটা আবার কিসের গাড়ি গেল বুঝলাম না। দেখতে পাচ্ছেন বাসগুলো চলাচল করতেছে, তবে মানুষজন রাস্তাতে অনেক কম। হয়তো বিকালের দিকে মানুষ ঘুরতে বের হবে, তখন হয়তো কিছু কিছু মানুষ দেখতে পাওয়া যাবে। আপনারা কোথা থেকে দেখতেছেন একটু জানাবেন। দেখতে পাচ্ছেন বিহঙ্গ পরিবহনের সবুজ রঙের একটা বাস যাচ্ছে। বিহঙ্গ পরিবহনের বাসগুলো মিরপুর 12 থেকে সদরঘাট পর্যন্ত চলাচল করে। মাঝখানে আগারগাঁও, ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, বাংলাদেশ সচিবালয়, গুলিস্তান পার হয়ে সদরঘাট পর্যন্ত যায়।
আপনারা সরাসরি দেখছেন মিরপুর শেওড়াপাড়া থেকে। যদি লাইভটা ভালো লাগে তাহলে অবশ্যই একটি করে লাইক দিবেন। আপনাদের দেখানোর চেষ্টা করছি দুপুরের পরে রাস্তার অবস্থা কেমন। সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, এখন বৃষ্টি কিছুটা কমেছে, যদিও আকাশ মেঘলা, হয়তো আবার বৃষ্টি নামতে পারে যে কোনো সময়। দেখতে পাচ্ছেন শিকড় পরিবহনের আরেকটি বাস গেল। শিকড় পরিবহনের বাসও মিরপুর 12 নাম্বার থেকে ছেড়ে যাত্রাবাড়ি পর্যন্ত যায়। মাঝখানে আগারগাঁও, ফার্মগেট, কারওয়ান বাজার, বাংলা মোটর, শাহবাগ, গুলিস্তান হয়ে যাত্রাবাড়ি পর্যন্ত যায়। এখন দেখতে পাচ্ছেন আলিফ পরিবহনের একটি গাড়ি। আলিফ পরিবহন মিরপুর 1 নাম্বার থেকে আগারগাঁও, ফার্মগেট হয়ে আগারগাঁও, বিজয় সরণি হয়ে মহাখালী দিয়ে বাড্ডা লিং রোড, তারপরে রামপুরা বনশ্রী পর্যন্ত যায়। তবে বৃষ্টির পরে রাস্তার পরিবেশটা অনেক ভালো, রাস্তাতে ধুলাবালি কম। আজকে শুক্রবার হওয়ার জন্য রাস্তাতে গাড়ি ঘোড়ার চাপ অনেক কম, তবে প্রাইভেট কার, সিএনজি, মোটরসাইকেল এগুলোর সংখ্যা অনেক বেশি দেখতে পাচ্ছি। বাসের সংখ্যা অনেক কম, যেহেতু শুক্রবার সেহেতু আশেপাশের দোকানপাটগুলো এখনও খোলে নাই, হয়তো সন্ধ্যার দিকে খোলা শুরু করবে। দূরে দেখতে পাচ্ছেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন। মিরপুরে মেট্রো লাইন হয়ে মিরপুরবাসীর অনেক উপকার হয়েছে। আগে যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হচ্ছে, আগে যেখানে ঘন্টার পর ঘন্টা জ্যামে বসে থাকতে হতো, এখন মেট্রো রেল হওয়ার জন্য খুব সহজেই শহরের এক দিক থেকে অন্য দিকে যাওয়া যায়। দেখতে পাচ্ছেন মেট্রো লাইন। এখন পর্যন্ত কোনো মেট্রো আমি দেখি নাই, আশা করি একটু পরে আপনাদের মেট্রো দেখাবো। দেখতে পাচ্ছেন সবুজ রঙের স্বাধীন এক্সপ্রেস বাস যাচ্ছে। স্বাধীন এক্সপ্রেস মিরপুর 12 থেকে সেরে মাওয়া ভাঙ্গা পর্যন্ত যায়। মাঝখানে ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, গুলিস্তান, নয়াবাজার, বাবুবাজার ব্রিজ দিয়ে ভাঙ্গা, ফরিদপুর পর্যন্ত যায়।
লাইভটা আপনাদের কেমন লাগছে অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিবেন। আর আমি এখন যে পরিবেশে দাঁড়িয়ে আছি, অ্যাকচুয়ালি পরিবেশটা অনেক ভালো লাগতেছে। দেখতে পাচ্ছেন আমি ফুট ওভারের উপর দাঁড়িয়ে আছি, ঠিক মেট্রো রেলের নিচে। আর ফুট ওভারে যেখানে দাঁড়িয়ে আছি আমার ঠিক সামনে একটা গাছ আছে। এটা কি ফুল গাছ সেটা আমি জানি না, তবে পরিবেশটা অনেক সুন্দর এবং হালকা হালকা বাতাস দিচ্ছে, বাতাসে গাছগুলো নড়তেছে আর আমার গায়ে বাতাস লাগছে, ভালো লাগতেছে। বৃষ্টি যদি না হতো তাহলে এখানে অনেক ধুলাবালি থাকতো। বৃষ্টি হওয়ার জন্য ধুলাবালি অনেক কমে গেছে, এজন্য ভালো লাগতেছে। আর গরমটাও অনেক কম। আপনাদের লাইকটা কেমন লাগছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে কমেন্ট করবেন, কে কোথা থেকে যুক্ত হচ্ছেন, কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন জানাবেন। দেখতে পাচ্ছেন একটা গাড়ি যাচ্ছে। আজকে যেহেতু শুক্রবার, তার জন্য পাবলিক ট্রান্সপোর্ট বা বাস এই ধরনের গাড়ির সংখ্যা অনেক কম। না হলে পারে এই রাস্তায় দেখা যায় একের পর এক বাস চলাচল করতেই থাকে। যদিও মেট্রো রেল হওয়ার জন্য এখানে জ্যাম কমেছে, মানুষজন খুব কম সময়ে একদিক থেকে অন্যদিকে যেতে পারে। তারপরেও এই রুটের বাসের সার্ভিস বা বাসের যে যাত্রী, এটা একটু কমই নাই। তো আমার সাথে দেখতে থাকুন, আশা করি লাইভটা আপনাদের ভালো লাগবে। আর আমি এখন আছি মিরপুর শেওড়াপাড়া। শেওড়াপাড়া কিন্তু আপনার ফার্নিচারের দোকানের জন্য বিখ্যাত। বিভিন্ন ধরনের ব্র্যান্ডের ফার্নিচারের দোকান আছে। আপনার ফার্নিচার, পর্দা, ঘর সাজানোর সকল কিছু আপনি শেওড়াপাড়া কাজীপাড়াতে পেয়ে যাবেন। লাইভটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আমার কথা কি পরিষ্কারভাবে শুনতে পাচ্ছেন নাকি সেটাও অবশ্যই জানাবেন কমেন্ট করে। সুদাম হালদার ভাই কমেন্ট করেছেন এটা কোথায়? ভাই এটা হচ্ছে রাজধানী ঢাকার মিরপুর শেওড়াপাড়া। আর সামনে দেখতে পাচ্ছেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন। দেখতে পাচ্ছেন আমি এখন দাঁড়িয়ে আছি Mirpur Shewrapara foot over bridge. Mirpur Shewrapara কিন্তু অত্যন্ত ঘনবসতিপূর্ণ এলাকা এবং মিরপুর শেওড়াপাড়া কাজীপাড়াতে আপনি খুব কম টাকাতে বাসা ভাড়া পাবেন। আপনার ব্যাচেলার বাসা হোক, ফ্যামিলি বাসা হোক, আপনার 14 থেকে 15 হাজার টাকার মধ্যে আপনি 3 রুমের ফ্যামিলি বাসা পাবেন। 12 থেকে 11 হাজার টাকার মধ্যে আপনি 2 রুমের ফ্যামিলি বাসা পাবেন, ব্যাচেলার বাসা পাবেন। দেখতে গেলে ঢাকা, রাজধানী ঢাকার অন্যান্য এলাকার থেকে মিরপুর শেওড়াপাড়াতে বাসা ভাড়া অনেক কম।
আপনারা কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। আমি এখন আছি রাজধানী ঢাকার মিরপুর শেওড়াপাড়াতে। দেখতে পাচ্ছেন বিহঙ্গ পরিবহনের সবুজ রঙের একটা বাস যাচ্ছে, আবার এ পাশে মিরপুর সুপার লিংকসের সবুজ রঙের নীল রঙের বাস যাচ্ছে। আস্তে আস্তে সড়কের যানবাহনের পরিমাণ বাড়তেছে, যেহেতু বিকাল হচ্ছে, আজকে শুক্রবার, সবাই ঘুরতে বের হবে একটু পরে। আবার দেখেন কি করে, সামনের বাসটা ঠিক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী নামাচ্ছে, যাত্রী উঠাচ্ছে। এদের এই ব্যবহারের জন্যই আমাদের ঢাকাতে এত জ্যাম থাকে। তো তারা তাদের ইচ্ছা মতো গাড়ি, ইচ্ছা মতো বাস ঠেকিয়ে যাত্রী উঠাবে, যাত্রী নামাবে। আচ্ছা, যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া, এবং সামনের দিকে যে গাড়িগুলো যাচ্ছে এটা হচ্ছে আগারগাঁওয়ের দিকে যাচ্ছে। আর দূরে দেখতে পাচ্ছেন মিরপুর শেওড়াপাড়া মেট্রো স্টেশন। এখান থেকে আপনি এই রাস্তা থেকে আপনি হচ্ছে যেতে পারবেন ফার্মগেট, তারপরে বাংলা মোটর, কারওয়ান বাজার, শাহবাগ, গুলিস্তান, সদরঘাট, যাত্রাবাড়ি, আপনার মহাখালী, তারপরে আপনার যাই হচ্ছে না রামপুরা, বনশ্রী, বিভিন্ন দিকে বাস সার্ভিস আছে। আজকে ঢাকাতে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, তো দুপুরের পর বৃষ্টি কিছুটা কমেছে। আর বৃষ্টি যেহেতু হয়েছিল সেই জন্যে এখনকার পরিবেশটা অনেক ভালো, বলতে গেলে ধুলাবালি নেই এবং গরমও অনেক কম। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে পরিবেশটা অনেক ভালো। তার সাথে শুক্রবার হওয়ার জন্য রাস্তাতে যানবাহনের পরিমাণ কম, যানজটও কম। যারা যারা ঘুরতে বের হয়েছেন বা ঘুরতে বের হবেন তাদের জন্য জ্যাম ছাড়াই গন্তব্যে পৌঁছে যাওয়ার একটা আশা রাখতে পারেন। আমি এখন দাঁড়িয়ে আছি Mirpur Shewrapara metro station, Mirpur Shewrapara foot over ব্রিজের উপর। আপনাদের চারপাশের পরিবেশটা দেখাচ্ছি কেমন দেখা যায় দেখেন।
চলেন এখন আমরা সড়কের অন্য পাশটা একটু দেখার চেষ্টা করি যে কেমন দেখা যায় এই পাশটা। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর শেওড়াপাড়া ফুট ওভার ব্রিজের উপর। আপনাদের দেখায় সড়কের অন্য পাশটা কেমন। আশা করা যায় এখান থেকে ভালো একটা দেখানোর জায়গা পাবো, মোটামুটি দেখানো যাচ্ছে এখান থেকে। আমি এখন ফুট ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আছি, আর ফুট ওভার ব্রিজের উপর গাছ লাগানো হয়েছে, ফুল গাছ, যার কারণে দূরে দেখানো বা ভিজিবিলিটি একটু কম। তারপরও চেষ্টা করছি আপনাদের ভালোভাবে দেখানোর জন্য। আমি এখন মিরপুর শেওড়াপাড়া ফুট ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আপনাদের সরাসরি লাইভ দেখানোর চেষ্টা করছি। আজ সকাল থেকেই রাজধানী ঢাকাতে বৃষ্টি হচ্ছে, দুপুরের পর বৃষ্টি কিছুটা কমেছে। এখন আজকে যেহেতু শুক্রবার, রাস্তায় গাড়ি ঘোড়ার চাপ কম, জ্যাম নেই বললেই চলে। তারপরও মেট্রো রেল আছে, এই জন্য শেওড়াপাড়াতে বা মিরপুরে জ্যাম অনেক কম থাকে। আর আমি এখন যেদিকে ক্যামেরাটা ধরে আছি সেটা হচ্ছে 10 নম্বরের দিকে। দূরে দেখতে পাচ্ছেন কাজীপাড়া মেট্রো স্টেশন। আমি যদি একটু জুম করি, এই যে দেখতে পাচ্ছেন কাজীপাড়া মেট্রো স্টেশন। যেহেতু আজকে শুক্রবার, তার জন্য সড়কে গাড়ি ঘোড়ার চাপ একদমই কম। হয়তো বিকেলের দিকে মানুষজন ঘুরতে বের হবে, তখন হয়তো মানুষজনের জন্য বা গাড়ি ঘোড়া বেশি হবে। দেখেন, শেষ পর্যন্ত দেখতে থাকুন, হয়তো ভালো লাগবে। মিরপুর শেওড়াপাড়াতে কাজীপাড়াতে আপনার ফার্নিচার বা ঘর সাজানোর জন্য পর্দা বা ঘর সাজানোর সব কিছু পাওয়া যায়। দেখতে পাচ্ছেন আক্তার ফার্নিচার, এটা রাজধানী ঢাকার অন্যতম বড় একটা ফার্নিচারের ব্র্যান্ড। এখানে আপনারা সব কিছু পাবেন। আপনারা যদি ফার্নিচার কিনতে চান বা ঘর সাজানোর কোনো কিছু কিনতে চান, অবশ্যই কাজীপাড়া শেওড়াপাড়া থেকে খুব কম দামে ভালো। আচ্ছা, এখান থেকে রাস্তা যেহেতু একটু কম দেখা যাচ্ছে, আমি একটু অন্য পাশে যাই, দেখি ভালো কোনো কি দেখানো যাচ্ছে নাকি। দেখতে পাচ্ছেন এটা হলো রাজধানী ঢাকার শেওড়াপাড়া ফুট ওভার ব্রিজ। আমি এখন ফুট ওভার ব্রিজের উপর দাঁড়িয়ে আছি। আমার ঠিক উপরেই মেট্রো রেলের লাইন গেছে। আসুন আপনাদের আর একটু কাছে থেকে ভালোভাবে দেখানোর চেষ্টা করি। আশা করা যায় এখান থেকে হয়তো একটু ভালো করে দেখাতে পারবো। হ্যাঁ, এখান থেকে ভালো একটা ভিজিবিলিটি পাচ্ছি, একদম ডিরেক্টলি গাড়িগুলোর দিকে তাকিয়ে তাকিয়ে দেখানো যাচ্ছে।
সামনে একটা স্পিড ব্রেকার দেখতে পাচ্ছেন। এই স্পিড ব্রেকারটা দেওয়ার কারণ হচ্ছে এখানে আমার ঠিক এদিকে হচ্ছে মণিপুরি স্কুল। আজকে শুক্রবারের জন্য স্কুল বন্ধ, না হলে স্কুলটা আপনাদের দেখাতে পারতাম। হয়তো অন্য কোনো একদিন স্কুল দেখাবো আপনাদের। সামনে দেখতে পাচ্ছেন হলুদ রঙের আলিফ পরিবহনের একটি বাস ঠিক রাস্তার মাঝ বরাবর দাঁড়িয়েছিল একটু আগে, এখন আমার দিকে আসতেছে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার মিরপুর 10 নম্বরের দিকে রাস্তাটা গেছে। এই যে গাড়ি, এই গাড়িগুলো যে যাচ্ছে এটা হচ্ছে মিরপুর 10 নম্বরের দিকে যাচ্ছে। আর এই যে এই পাশে যে হচ্ছে বিভিন্ন গন্তব্য আছে, আলিফ গাড়ি যায় রামপুরা, বনশ্রী, মহাখালী, আর হচ্ছে আপনার সবুজ রঙের বিহঙ্গ পরিবহনের গাড়ি যায় সদরঘাট পর্যন্ত। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতে পাচ্ছেন অবশ্যই জানাবেন। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, একটি করে লাইক দিবেন। দেখুন এটা কি করে, বিহঙ্গ পরিবহনের সবুজ রঙের বাস ঠিক রাস্তার মাঝখানে দাঁড়িয়ে যাত্রী নামাচ্ছে। রাস্তাটা যান তাদের নিজের। এ পাশে মোটামুটি স্পিড ব্রেকার থাকার কারণে গাড়ির গতি একটু কম। তবে আজকে সড়কে প্রাইভেট কারের সংখ্যা অনেক বেশি, যেহেতু আজকে শুক্রবার, তার জন্য পাবলিক ট্রান্সপোর্টগুলোর সংখ্যা অনেক কম। আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার শেওড়াপাড়া ফুট ওভার ব্রিজের উপর। আপনাদের দেখানোর চেষ্টা করতেছি চারপাশে কেমন পরিবেশ। আর সকাল থেকে যেহেতু রাজধানী ঢাকাতে বৃষ্টি হচ্ছিল এবং দুপুরের পর বৃষ্টি কিছুটা কমেছে, তার জন্য পরিবেশটা সুন্দর। দেখতে পাচ্ছেন সারি সারি প্রাইভেট কার আসতেছে। এই দৃশ্যটা অনেক ভালো লাগে। উপরে মেট্রো রেল, নিচে private car, bus, CNG, rickshaw, bike. Metro rail হওয়ার কারণে শেওড়াপাড়া বা মিরপুরে জ্যাম অনেক কমেছে। খুব কম সময়ে মিরপুর থেকে রাজধানী ঢাকার ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, বাংলা মোটর, মতিঝিল খুব সহজেই যাওয়া যাচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। রাজধানী ঢাকার শেওড়াপাড়া, কাজীপাড়া কিন্তু ফার্নিচারের জন্য বিখ্যাত। আপনি যদি কোনো ফার্নিচার কিনতে চান তাহলে এখান থেকে খুব সহজেই কিনতে পারবেন। দেখতে পাচ্ছেন আক্তার ব্র্যান্ড, এখানে অনেক ভালো ভালো বা ব্র্যান্ডের ফার্নিচার পাওয়া যায়। তারপরে এ পাশে দেখতে পাচ্ছেন হাতিল ফার্নিচার। হাতিল ফার্নিচার কিন্তু বাংলাদেশে বিখ্যাত একটি ব্র্যান্ড। চাইলে আপনারা শেওড়াপাড়া কাজীপাড়া থেকে ঘর সাজানোর ফার্নিচার, টাইলস, পর্দা থেকে শুরু করে বাথরুমের সব জিনিস কিনতে পারবেন।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার শেওড়াপাড়া ফুটওভার ব্রিজের উপর। আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করতেছি বৃষ্টির পরে এখানকার পরিবেশটা কেমন। দেখতে পাচ্ছেন অনেকগুলো সিএনজি যাচ্ছে, তার সাথে বিহঙ্গ পরিবহনের সবুজ রঙের একটা বাস যাচ্ছে। মূলত দেখা যাচ্ছে বৃষ্টির পরে যানবাহনের সংখ্যা ধীরে ধীরে বাড়তেছে। যদিও আজকে শুক্রবার, এজন্যে স্কুল কলেজ অফিস ছুটি, তার জন্য সড়কে যানবাহনের পরিমাণ কম এবং জ্যামজট নাই বললেই চলে। তবে যেহেতু আজকে শুক্রবার, হয়তো একটু পরে মানুষজন ঘুরতে বের হবে, তখন হয়তো গাড়ি ঘোড়ার সংখ্যা বাড়বে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। যদিও আকাশ মেঘলা, হয়তো একটু পরে আবার বৃষ্টি নামতে পারে। তো আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ফুট ওভার ব্রিজটা ফুট স্পিড ব্রেকার থাকার কারণে গাড়ির সংখ্যা এখানে অনেক কম, ধীরে ধীরে গাড়িগুলো যাচ্ছে, এটা খুবই ভালো। আর যেহেতু এখানে মণিপুরি স্কুল আছে, স্কুলে ছোট ছোট ছেলে মেয়েরা রাস্তা পার হয় বা রাস্তার আশেপাশ দিয়ে চলাফেরা করে, তার জন্য গাড়িগুলোর গতি কমানোর জন্য এটা খুবই কার্যকরী ভূমিকা পালন করে। দেখতে পাচ্ছেন মিরপুর শেওড়াপাড়া থেকে সরাসরি বৃষ্টির পরে আজকের ওয়েদারটা অনেক সুন্দর। তো শেষ পর্যন্ত আমার সাথে দেখতে থাকুন কি হয়। শিকড় পরিবহনের একটি গাড়ি যাচ্ছে 10 নম্বরের দিকে। আপনারা কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই জানাবেন। যদি ভালো লাগে ভিডিও একটু লাইক দিবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নীল রঙের মিরপুর সুপার লিঙ্কের বাস, এই বাসটা যায় আপনার মিরপুর 12 নাম্বার থেকে সেরে এসে খামারবাড়ি হয়ে ধানমন্ডি, নিউ মার্কেট, আজিমপুর পর্যন্ত যায়।
আমি এখন দাঁড়িয়ে আছি রাজধানী ঢাকার শেওড়াপাড়া ফুটওভার ব্রিজের উপর, মেট্রো রেলের ঠিক নিচে। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন বৃষ্টির পরে আজকের বিকালটা অনেক সুন্দর, গরম নেই বললেই চলে, সেই সাথে সড়কে ধুলাবালি নেই এবং হালকা হালকা বাতাস দিচ্ছে। একটু দূরে দেখার চেষ্টা করি দূরে কি হচ্ছে। দেখতে পাচ্ছেন শিকড় পরিবহনের একটি বাস রাস্তার মাঝখানে দাঁড়িয়ে আছে, আর পিছনে হলুদ রঙের আলিফ পরিবহনের বাস পিছন থেকে ওভারটেক করার চেষ্টা করতেছে, কিন্তু শিকড় পরিবহনের বাস হয়তো তাকে ওভারটেক করতে দিচ্ছে না। অবশ্য আলিফ পরিবহনের বাসটা দাঁড়িয়ে গেছে আর শিকড় পরিবহনের বাসটা সামনের দিকে চলে আসতেছে। স্পিড ব্রেকারটা থাকার কারণে এখানে গাড়িগুলোর গতি অনেক কমে যায়। চলুন আপনাদের সামনে দেখানোর চেষ্টা করি। সড়কে কিন্তু bus, private car, rickshaw, CNG, bike সব ধরনের গাড়ি দেখতে পাচ্ছি। আলিফ পরিবহনের দুইটা গাড়ি একসাথে যাচ্ছে। প্রাইভেট কারগুলো দেখে অনেক ভালো লাগতেছে। অন্যান্য দিন সড়কে বাসের সংখ্যা বেশি থাকে, আজকে প্রাইভেট কার, বাইক, সিএনজির সংখ্যা অনেক বেশি। যেহেতু আজকে শুক্রবার, তার জন্য পাবলিক ট্রান্সপোর্ট অনেক কম দেখা যাচ্ছে। এ পাশে দেখতে পাচ্ছেন 10 নম্বরের দিকে যাচ্ছে গাড়িগুলো। চলুন আপনাদের এবার একটু অন্য পাশটা একটু ঘুরে ঘুরে দেখাই।
এটা হচ্ছে আগারগাঁয়ের দিকে যাওয়ার যে সড়কটা সেটা। আমি এখন দাঁড়িয়ে আছি মিরপুর শেওড়াপাড়া ফুটওভার ব্রিজের উপর। আমার উপরে মেট্রো রেল, আর দূরে দেখতে পাচ্ছেন শেওড়াপাড়া মেট্রো স্টেশন। আজ ঢাকাতে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, দুপুরে পর বৃষ্টি কিছুটা কমেছে। বৃষ্টি কমার পর সড়কের পরিবেশটা অনেক সুন্দর, গরম নেই, সেই সাথে ধুলাবালি নেই। তবে আজকে শুক্রবার যেহেতু, এজন্যে সড়কে যানজট বা গাড়ির সংখ্যা অনেক কম। হয়তো একটু একটু পরে মানুষজন ঘুরতে বের হবে, তখন হয়তো গাড়ির চাপ একটু বাড়বে। দেখতে পাচ্ছেন সড়কে প্রাইভেট কার, সিএনজি, বাইকের সংখ্যা বেশি, বাসের সংখ্যা কম। আমি এখন যে পাশটা দাঁড়িয়ে আছি এটা হচ্ছে মিরপুর শেওড়াপাড়া ফুটওভার ব্রিজ। আর সামনের দিকে যে গাড়িগুলো যাচ্ছে এটা হচ্ছে আগারগাঁয়ের দিকে যাচ্ছে। একটা সময় আমাদের মিরপুরে অনেক জ্যাম ছিল, কিন্তু মেট্রো রেল হওয়ার জন্য মিরপুরে জ্যাম অনেক কমে গেছে। মেট্রো রেলের জন্য আমরা মিরপুর থেকে রাজধানী ঢাকার ফার্মগেট, কারওয়ান বাজার, শাহবাগ, পল্টন, সচিবালয়, তারপরে আপনার মতিঝিল, গুলিস্তান খুব সহজে যেতে পারি। আপনাদের লাইভটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সেই সাথে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ যদি ভালো লাগে অবশ্যই একটি করে লাইক দিবেন। কে কোথা থেকে লাইভটা দেখতে পাচ্ছেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। রাজধানী ঢাকার শেওড়াপাড়া থেকে সরাসরি আপনাদের দেখাচ্ছি সড়কের আশেপাশে এবং সড়কের দৃশ্য দেখানোর চেষ্টা করতেছি। আজকে যেহেতু শুক্রবার, এজন্য সড়কের চাপ নেই, গাড়ি ঘোড়া অনেক কম, সেই সাথে জ্যাম নেই। বলতে গেলে পরিবেশটা অনেক সুন্দর। যেহেতু বৃষ্টি হয়েছে তার জন্য গরম অনেক কম, সেই সাথে ধুলাবালি নেই। দেখতে পাচ্ছেন শিকড় পরিবহনের একটি বাস 10 নম্বরের দিকে যাচ্ছে। আর এই পাশটা গাড়ি ঘোড়া নেই বললেই চলে, হয়তো সিএনজি, রিক্সা, বাইক এগুলো যাচ্ছে, বাস খুব কম যাচ্ছে আজকে। তো আপনাদের লাইভটি কেমন লাগলো অবশ্যই জানাবেন।
এবং আরও সুন্দর সুন্দর লাইভ উপভোগ করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। লাইভ ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে পাশে থাকবেন। হালকা হালকা বাতাস দিচ্ছে, ফুটওভারের উপর থাকা গাছগুলো দোল খাচ্ছে। এইমাত্র একটা মেট্রো গেল আমার উপর দিয়ে। লাইভটা একটু পরে শেষ করে দেব। আপনারা কে কোথা থেকে লাইভটি দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে বলবেন, কোনো পরামর্শ দেওয়ার থাকলে পরামর্শ দিবেন। দেখতে পাচ্ছেন এখন সড়কে বাস দেখতে পাচ্ছি, শিবুর পরিবহনে বাস যাচ্ছে, এদিকে সবুজ রঙের বিহঙ্গ পরিবহনের বাসগুলো যাচ্ছে, প্রাইভেট কার, বাইক, সিএনজি সব মিলে আজকে লাইভটা কেমন লাগলো? যদিও বৃষ্টি পড়ে, ওয়েদারটা খুব সুন্দর ছিল, রোদ ছিল না, ধুলাবালি ছিল না, হালকা হালকা বাতাস ছিল, সেক্ষেত্রে আজকের লাইভটা অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন। অন্য কোথাও অন্য কোনো দিন লাইভ আবার দেখা হবে আপনাদের সাথে, সে প্রত্যাশায় সবাই ভালো থাকবেন। ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং একটি করে লাইক দিয়ে আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম।